এই যে যদি আপনারা কেউ এমন কেউ যদি থাকেন যে আমার এই সব কিছু জানার পর আমাকে বিয়ে করবেন, তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে তিনবার ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আসবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার জীবনে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমার বাবা মা একটা মাস্টার রাখে টিউশনি করার জন্য। আমার বাসায় স্যারে আইসা পড়াইতো। তো স্যারে আমার থেকে বয়সে অনেক বড়, আমি তো নাইনের মেয়ে, বুঝতেই পারতেছেন যে কত বড়, কতটুকু। তো হচ্ছে আমাকে যখন স্যারকে নিয়ে আসে, নিয়ে আসার পরে স্যার যখন আমাকে পড়ায়, পড়াইতে গেলে পর্যন্ত দেখতাম যে স্যারের মানে আমার পড়ানোর দিকে মন থাকতো না, স্যারের মন থাকতো হচ্ছে আমার যদি একটু অন্য সরে যেত তাহলে স্যার ওইদিকে দেখতো, যদি একটু নিচু হইতাম স্যার ওইদিকে দেখতো, যদি মানে একটু কাপড় এলোমেলো হইলে স্যার তাকায় থাকতো, কিন্তু বেশিরভাগ আমার বুকের দিকেই তাকায় থাকতো স্যারে। তো আমি বিষয়টা মানে বুঝতে পারি, এভাবে অনেক দিন যায়, অনেক দিন যায় এভাবে তাকায় থাকে। তখন আমি বলি যে স্যার আপনি এভাবে আমার দিকে তাকায় থাকেন কি লিগা? স্যার বলে যে তোমাকে আমার ভালো লাগে, আমি তোমার সাথে হচ্ছে প্রেম করতে চাই, তুমি কি আমার আমাকে অ্যাকসেপ্ট করবা? তো আসলে আমি তো কখনো কারো কাছ থেকে রিলেশনের অফারটা পাই নাই, যেহেতু প্রথম পাইছি তাই আমি আর না করতে পারিনি, আমি অফারটা নিয়ে নিছি। নেওয়ার পরে স্যারের সাথে আমার ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। যখন আম্মু আব্বু বাহিরে যেত গা, বাড়ি যখন খালি থাকতো স্যারে আসতো, স্যারের সাথে আমার ফিজিক্যাল রিলেশন শুরু হয়ে গেল গা। স্যারে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো আমার বাড়িতে এসে, আমার রুমে পড়াইতো, তো অনেক সময় আম্মু থাকলেও দেখতো না। তো এভাবে একদিন হঠাৎ করে আমার পড়াশোনা কোনো কিছুই ভাল লাগে না। তা আম্মু বলে যে পড়াশোনা করিস না কেন? আমি বললাম যে স্যারে সবকিছু দেখে নেবে। বলে তুই না পড়লে পর্যন্ত স্যারে কি দেখবে? আমি বললাম দেখো আমার কিন্তু কিছু ভাল লাগে না। তো আমি স্যারকে বলি যে স্যার আমার কোনো কিছু ভাল লাগে না, শুধু কেমন জানি লাগে। তো স্যারে একাধিক সম্পর্ক এরকম হাজারবার মানে তার সাথে আমার হয়ে যায় প্রায় বছর খানিকের মতো। তারপরে আমার মা আমার বিষয়টা মানে একটু ফলো করে। হঠাৎ করে একদিন আমি বমি করি, বমি করে দেখে বলে কিরে তুই বমি করতেছিস কেন? পরে কাঠি নিয়ে এসে পরীক্ষা করার পরে দেখে যে আমি প্রেগনেন্ট।
আমার আম্মু তো আমাকে গালাগালি। পরে আমি আমার মার কাছে সবকিছু বলছি, কারণ তার কাছে আমি ফ্রি, তাই তার কাছে সবকিছু বলছি। না, আমার মা তো আমাকে মারধর গালাগালি করতেছে যে তুই ক্লাস নাইনে পড়িস, এখনো তুই কিছু বুঝিস না, আর কবে বুঝবি, তোর স্যারের বয়স কি তোর বয়স কি। তখন মা বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলে দেখবো। তো স্যারে যখন পড়াইতে আসছে তখন আমি স্যারের সাথে কথা বলছি যে স্যার, আপনার সন্তান তো আমার পেটে, আমি তো প্রেগনেন্ট। স্যার বলে কি যে তোমার মতো মেয়ে মানে এ কথা বলার সাহস কিভাবে পাইলো, এই কাজটা আমি জীবনেও করিনি, তুমি কোথায় থেকে না কোথায় থেকে কি করছো, আমার দোষ দিতেছো। আমি বললাম যে স্যার এটা আপনি কি বলছেন, এটা তো আপনি পুরোই মানে পল্টি নিতেছেন। আপনি তো বলছেন যে আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনি আমাকে বিয়ে করতে চান। বলে আমি এসব কিছু বলি নাই, তুমি আমাকে ফাঁসায়ও না, আমি এখান থেকে চলে যাব। পরে আমি স্যারকে অনেক রিকোয়েস্ট করছি, আমার আম্মু আব্বু এসে জিজ্ঞেস করছে যে আপনি এই কাজ করছেন, বলছে না, আপনার আপনার মেয়ে মানে মিথ্যা কথা বলছে, দেখেন কোনো ছেলের সাথে এই কাজগুলো করছে আর আমার উপরে চাপা দিতেছে, যেহেতু আমি পড়াইতে আসি। পরে আর কি আস্তে আস্তে যেহেতু স্যার স্বীকার করলো না, তাই নিজে নিজের জায়গা থেকে সরে আসার চেষ্টা করলাম। এখন বাড়ির থেকেও আমাকে কেউ দেখতে পারে না, আমাকে আমার বোনের সাথে ঢাকায় পাঠায় দিচ্ছে। আমি আমার বোনের সাথে ঢাকায় থাকতাম, আমার বোনের আগে কেউ আমাকে দেখতে পারে না, কেউ সহ্য করতে পারে না, সবাই শুধু বলে যে আমি নাকি অপয়া। আমার বিয়ের জন্য অনেক চেষ্টা করছে, বিয়ে হয় না, কারণ যেই আমার এগুলো বিষয় শোনে সেই বলে যে আমাকে বিয়ে করবে না। তো আমি তো এটা যেই বয়সে আমার এই ঘটনাটা ঘটছে, এই বয়সটা হচ্ছে মানে ভুল করছি আমি, আমি ভুল পথে পা দিয়েছিলাম, আমি তো বুঝতে পারিনি। তো এখন আমার এই কথাগুলো বলার মানে এই যে যদি আপনারা কেউ এমন কেউ যদি থাকেন যে আমার এই সব কিছু জানার পর আমাকে বিয়ে করবেন, তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে তিনবার ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আসবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পারবেন।